আসসালামু আলাইকুম। আমি অ্যাকচুয়ালি লাস্ট দেড় ঘন্টা আমি ছিলাম হাসিনা আক্তারের টক শোতে। ওখানে টক শোতে থাকা অবস্থায় এখন থেকে আনুমানিক এক ঘন্টা এক ঘন্টার মতো আগে আমি এই যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে যে তথ্যটা আমি অ্যাকচুয়ালি বলেছিলাম না দেশে আছে, এর কারণটা একটাই যে আমি চাচ্ছিলাম যে আমার একটা সোর্সের খবর আমি কখনোই বিশ্বাস করি না, ওয়ান টু থ্রি। সো আমি অপেক্ষা করতেছিলাম যে আমার অন্যান্য সোর্সগুলা কনফার্ম করার জন্য, এবং আমি শেখ হাসিনা সরি হাসিনা আক্তারের টক শোতে থাকা অবস্থায় আমি আমি একটা ফোন কল পেয়েছি এবং ওখান থেকে জেনেছি যে শেখ হাসিনার পরিবার, যে বৃহত্তর পরিবারের ম্যাক্সিমাম লোকজন গতকালকে আগরতলা হয়ে এখন সিঙ্গাপুরে অবস্থান করছে, আর শেখ হাসিনা গতকালকে একটা স্পেশাল ফ্লাইটে আবুধাবিতে অবস্থান করেছে। তার মানে এখন কনফার্ম যে শেখ হাসিনা দেশে নেই। সো এখান থেকে আমাদেরকে এটা এটা অবশ্যই একটা আনন্দের সংবাদ, কিন্তু এটাতে আমাদের খুশি হয়ে আন্দোলনকে স্থিতি করতে দেওয়া যাবে না। আমি যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে শেখ হাসিনা গিয়েছে এবং তার যে ফোর্স যেটা আছে, তার যে নির্বাহী কমিটি আছে, তাদেরকে বলে দিয়ে গেছে যে সিচুয়েশন যখন কন্ট্রোল হবে সে আবার ফেরত আসবে, কন্ট্রোল হওয়ার পরে সে আবার ফেরত আসবে। সো আমি যারা গ্রাউন্ডে এখন আন্দোলন করতেছেন তাদেরকে অনুরোধ করব, এখনই হচ্ছে সমস্ত শক্তি প্রয়োগ করার সময়। আপনারা গ্রাউন্ডে থাকবেন এবং অবস্থান চেঞ্জ করবেন না। কতগুলো ইন্ডিকেশন দেখেন যে এখন থেকে সম্ভবত চার থেকে পাঁচ ঘন্টা আগে ইউএস এম্বাসি বলেছে যে যে কোনো ধরনের আমেরিকান নাগরিকদেরকে বাংলাদেশে ট্রাভেল করতে ইয়া করেছে, তাদের না করেছে। এর কারণটা কি? ইউএস গভর্নমেন্টের আমাদের থেকে বেশি তথ্য পাওয়ার সিস্টেম আছে, আমাদের সরকারের মধ্যে ইম্পর্টেন্ট সোর্স আছে তাদের, তারা জেনেছে যে শেখ হাসিনা চলে গেছে, তার ফ্যামিলি চলে গেছে। That means এখন একটা সিচুয়েশন যেখানে কেওয়াস হবে। আমরা জানি পুলিশ, বিজিবি, র্যাব যারা হার্ডকোর আওয়ামী লীগ আর ডিজিএফআই, তারা জানে যে তারা তাদের সবাই তো আর আওয়ামী লীগের শেখ পরিবার সদস্যরা, তারা তো পালাতে পারবে না। So they will be prosecuted. So তারা এখানে একটা মরণ কামড় দেবে যাতে সরকারকে সিচুয়েশনটা ইয়া করা যায়। সো আমাদের এই আন্দোলনকে চালু রাখতে হবে। এটা বুঝতে হবে যে আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে, যারা police, B D R, B G B, RAB, army, তাদের একটা লজিস্টিক সাপোর্ট আছে, কোথায় খাবে ঘুমাবে, কিন্তু আমাদের এই আন্দোলনকারীদের নাই। আমি অনুরোধ করব দেশের সারা বাংলাদেশে এই আন্দোলনের মধ্যে যারা আছেন, যারা সাধারণ জনগণ, তারা অবশ্যই আন্দোলনকারীরা পাশে আপনাদের যে সাধারণ জনগণ আছে তাদের কাছে যাবেন, তাদেরকে আপনারা খাবার খাবার পানি, টাকা পয়সা যা যা আছে তা দিয়ে সহায়তা করেন। এইটা একটি আমাদের মুক্তিযুদ্ধ। এই ফ্যাসিস্ট হাসিনাকে মানে সরানোর জন্য আর কোনো পন্থা নেই। সো শেখ হাসিনা বিদেশে চলে গেছে, এর মানে এই নয় যে আমরা আমরা সবকিছু ঠিক হয়ে গেছে। আমরা আন্দোলনকারীরা যারা আছে তারা গ্রাউন্ড ত্যাগ করবে না যতক্ষণ না দেশের নির্বাহী ক্ষমতা সেনাবাহিনী বা অন্য একটা বডির কাছে হ্যান্ড ওভার করা হয় এবং পরবর্তীতে একটি তত্ত্বাবধায়ক সরকার এবং এই কয়দিনে যত ছাত্রদের মধ্যে যত অ্যাট্রোসিটি হয়েছিল সেই সবগুলোর ইয়ার যদি কি বলে নিশ্চয়তা, সেগুলোর বিচারের নিশ্চয়তা না দেওয়া যায়। এটা মনে রাখতে হবে যে এখন বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনী যারা ইনভেস্টিগেট করবে, দুদক, আদালত, তারা সবই হচ্ছে আওয়ামী লীগ। এইটা শেখ হাসিনা চলে গেল মানে আওয়ামী লীগ শেষ হয়ে গেল না, এটার মধ্যে একটা বিশাল প্রসেস আছে এই জিনিসটা অ্যাডমিনিস্ট্রেশনকে ঠেলে সাজানোর জন্য। সো এই যে ছাত্র এবং জনতার ফোর্সটা গ্রাউন্ডে থাকতে হবে এবং এই শক্তি প্রদর্শন করেই দেশটাকে পুনর্গঠন করতে হবে। তো আমরা যারা, আপনারা যারা গ্রাউন্ডে আছেন, শেখ হাসিনা চলে গেছে মানে এভরি মানে আমরা বিজয় লাভ করেছি তা না, আপনাদেরকে স্ট্রং হিসেবে গ্রাউন্ডে এখনো থাকতে হবে। সো আমি অ্যাকচুয়ালি হাসিনা আক্তারের টক শোটা শেষ করার সাথে সাথে জেনেই আমি সাথে সাথে আমি লাইভটা করছি। এখন আমি যদি কারো কোনো প্রশ্ন থাকে আমি প্রশ্ন ইয়া দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, বিরোধী দলগুলো এখন কা বিরোধী দলগুলো এখন কা আমি অশ্লীল কোনো কোশ্চেন করলে আমি উত্তর দেই না। আন্দোলন কি চলছে? অবশ্যই আন্দোলন চলছে সমস্ত গ্রাউন্ডে। আমি নিজে একজন কোঅর্ডিনেটরের সাথে সরাসরি কথা বলেছি, আরেকজনের মাধ্যমে ভায়া কথা বলেছি। আন্দোলন চলমান, এই জন্যই, নাহলে শেখ হাসিনা কেন গেছে? কেন আমেরিকান এম্বাসি পাঁচ ঘন্টা আগে এই প্রেস রিলিজটা দিয়েছে, আপনাকে বুঝতে হবে। গণভবন দখল ছাড়া কিছুই সম্ভব নয়। অবশ্যই ভাইয়া সবার কাছ থেকে উপায় বলে দিন কিভাবে নেট আবার চালু করা যায়। এই নেট এবং চালু করতে হবে হচ্ছে নির্বাহী ক্ষমতা যারা গ্রহণ করবে তাদের দায়িত্ব এটা। হাসিনা পালাইছে এটা হান্ড্রেড পার্সেন্ট ইয়েস, এখন পর্যন্ত আমি বিশ্বাস করি সে ইয়ে করছে। আমি দেরি করেছি, এটা অলরেডি ইন্টারন্যাশনাল কমিউনিটিতে ইয়াতে আসে, ইন্টারন্যাশনাল মিডিয়াতে এটা এসছে, কিন্তু আমি নিজে কোনো ভুল তথ্য দিতে চাইনি, এই কারণে আমি একটু ওয়েট করেছি। আর লাস্ট একজন আমাকে সরাসরি এয়ারপোর্টের একজনের রেফারেন্সে আমাকে কনফার্ম করেছে দে আর আউট। সো এটা নিশ্চিত তার ফ্যামিলি এখন বাইরে আছে এবং সে নিজেও আবুধাবিতে আছে। হাসিনা পালিয়েছে, ইয়েস। হাসিনা কোথায় স্যার? আমি যেটা জেনেছি আবুধাবিতে আছে। আসলেই কি চলে গেছে? হ্যাঁ চলে গেছে। তত্ত্বাবধায়ক সরকার প্রতিনিধি কিভাবে বিশ্বাস করতে পারি? হ্যাঁ, এইটা একটা বিশাল আমাদের দায়িত্ব।
আমরা যারা খোঁজ খবর রাখি কে কোন তার কোন ল্যাজ তার কিসের সাথে এন্ট্যাঙ্গেল, এটা আমরা জানি। অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে একটা সঠিক পন্থা দেখাবেন এত কিছুর পরে। দেশের অবস্থা এখন কি হচ্ছে, আমরা অ্যাকচুয়ালি গ্রাউন্ড থেকে তেমন কিছু পাইনি, বাট তারা এখনো গ্রাউন্ডে আছে। সেনাবাহিনী ক্ষমতা নেবে, আমি আশা করছি এটাই সময় ক্ষমতা নেওয়ার। এবং আমি এটা একটা বিশ্বাস করি, আওয়ামী লীগ অ্যান্ড ভারতীয় র, they always have a plan B. এই শেখ হাসিনাকে পাঠানোর পরেও তাদের একটা প্ল্যান বি রেখেছে। হয়তোবা তারা এমন একটা সুশীল, মানে বেসিক্যালি আওয়ামী লীগ বাট সুশীলের মোড়কে এক পার্টিকে সামনে নিয়ে আসবে তত্ত্বাবধায়ক সরকার করার জন্য। আমাদেরকে এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। আচ্ছা, তত্ত্বাবধায়ক সরকারের প্রতিনিধি কিভাবে বিশ্বাস করে? আপনি কোথা কোথায় থেকে? আমি আমেরিকা থেকে বলছি। তিন বাহিনীর প্রধানের পদত্যাগ খবরটি কতটুকু সত্য? পদত্যাগ করে তো করেনি, তাদের উপরে প্রেশার দেওয়া হয়েছিল, ডিজিএফআই দিয়ে আলাদা করা হয়েছিল এবং শেষ পর্যন্ত সেনাবাহিনী প্রধান এবং ওদেরকে মেনে নিতে বাধ্য করেছে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছাড়া কি বলে সেনাবাহিনী গ্রাউন্ডে থাকবে। আর্মির ভূমিকা কি হবে সময় বলে দিবে। বিএনপির কি নোটিশ কি সত্য? কি নোটিশ কি সত্য? আমি অ্যাকচুয়ালি বিএনপির এটা শুনি নাই। আর আমি যেটা বিশ্বাস করি, এই আন্দোলনটা হচ্ছে ছাত্র এবং জনতার। এখানে কে Awami League, B N P, everybody is free to join. এটা দেশের জন্য যে যুদ্ধ। সো এখানে এই আন্দোলনটা কোনো রাজনৈতিক ব্যানারে হচ্ছে না। এই কারণেই আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না, এই জন্যই আমি এটার সাথে আছি আজীবন। স্যার, আজকের পরিস্থিতি কি ছাত্রদের কাছ থেকে মেসেজ দিতে হবে এই আন্দোলন যদি কোনোভাবে বন্ধ করে তাহলে কিছুদিন পরে? ইয়েস, এটাই আমি এতক্ষণ বলতেছি যে এই জিনিসটা বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। আন্দোলনের শেষ পর্যন্ত দেশের নির্বাহী ক্ষমতা যদি কোনো যাদের যাদের হাতে থাকবে তাদের ব্যাকগ্রাউন্ড চেক করে যে আসলেই তারা সহি লোক কিনা কনফার্ম করার পরে গ্রাউন্ড থেকে সরতে হবে, এর আগ পর্যন্ত সরতে করা যাবে না। এবং এটার জন্য যদি দীর্ঘমেয়াদী হয়, আমি আশা করতেছি দেশের জনগণ আপনাদেরকে থাকা, আশেপাশে যারা আছে, বাংলাদেশ একটু পপুলেটেড কান্ট্রি, জনগণ আপনাদের খাওয়া, থাকা, খাওয়া এগুলো দিয়ে সহায়তা করবে। আচ্ছা, ভারত একটি পত্রিকা দেখেছে ভারতের শান্তি বাহিনী পাঠানোর প্রস্তুতি নিচ্ছে, এ নিয়ে মোকাবিলা করার উপায় কি? আমি মনে করি ভারত এটা একটা ইনফরমেশনটা ফ্লোট করেছে, কিন্তু ফিজিক্যালি তার শান্তি বাহিনী এখানে পাঠানোর জিনিস মানে পাঠানোর মতো সাহস তারা করবে না। আর এটা যদি করে আমাদের সেনাবাহিনী এবং জনগণ মিলে এটাকে রুখে দিবে। এখন আপনি দেখেন যে এই এই ক্যাওয়াসটা কেন লাগাইছে বিএনপি বা র, জাস্ট ভারতকে করিডোর দেওয়ার জন্য। করিডোর যে আমরা এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে ব্যস্ত থাকবো, ওদিক দিয়ে কোটা ইয়া হয়ে যাবে, আর তারা তো কনফিডেন্ট, যে কোনো আন্দোলন তারা ইয়া করে ফেলতে পারে, যে কোনো আন্দোলন তারা মিনিমাইজ করে ফেলতে পারে তাদের শক্তি প্রয়োগ করে। বাট এবার না, ছাত্রদেরকে তারা পারছে না। আরো কঠিন করে নামতে হবে, সবাই একসাথে না নামলে টিকে থাক। Correct correct.
সেনাবাহিনীর তিন ভাগ হওয়ার সত্যতা কতটুকু, এই জিনিসটা আমি শুধু একটা সোর্স থেকে পেয়েছি, সো এটা ব্যাপারে আমি কনফার্ম কিছু বলবো না। স্যার প্লিজ এমন কোনো নিউজ করবেন না যা শুনে মানুষ কনফিউজড হয়ে যায়। আমি চেষ্টা করতেছি। তিন ভাগ হওয়ার সত্য কতটুকু, সেনাবাহিনী তিন ভাগ হওয়ার, আচ্ছা, মাত্র দেখলাম বাংলাদেশে নেট চালু হয়েছে, আলহামদুলিল্লাহ যদি হয়ে থাকে। তিন ভাগের হওয়ার কতটুকু এখন আমি এটা কনফার্ম না। মাত্র দেখলাম বাংলাদেশে নেট চালু হয়েছে। শেখ হাসিনা যদি নেট যদি চালু হয়ে থাকে তার মানে ব্রডব্যান্ড সম্ভবত চালু হয়নি, কারণ আমার বন্ধু সেই জেনারেল জিয়াউল আহসান, সে ফিজিক্যালি যেটা বাংলাদেশের লাইন ঢুকেছে দুইটা, একটা হচ্ছে কক্সবাজার দিয়ে, একটা বেনাপোল দিয়ে, সে ফিজিক্যালি লোক পাঠিয়ে এগুলা বন্ধ করেছে সেনাবাহিনী। আচ্ছা, এর সরকার কি কোনোদিন দানবে দানব হয়েছে? অবশ্যই ভাইয়া, গ্রাউন্ডে এমন মেসেজ পাঠানোর চেষ্টা করা উচিত। আচ্ছা, একটা আন্দোলনের সাথে আপনাদের যোগাযোগ করতে পারছেন কিনা? হ্যাঁ, কিছু লোকের সাথে আমাদের যোগাযোগ আছে, আমার যোগাযোগ আছে। তথ্যগুলো কি আন্দোলন ছাত্রদের কাছে প্রচার, তাদের কাছে কি সব তথ্য কি হচ্ছে? Who is in command now? আমি এ ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। পিলখানার কথা মনে থাকলে সেনাবাহিনী সাধারণত ছাত্রদের পাশে থাকতো, এক্ষেত্রে পিলখানার কথা মনে থাকলে সেনাবাহিনী সাধারণত ছাত্রদের পাশে থাকতো, অবশ্যই অবশ্যই। আমি এটা সেনাবাহিনীকে মনে করে দিয়েছি যে কেন সেনাবাহিনী আওয়ামী লীগের পাশে থাকা উচিত না। ফার্স্ট, তার পিতা শেখ মুজিব, সে রক্ষী বাহিনী তৈরি করেছিল কি জন্য? কারণ সে সেনাবাহিনীকে বিশ্বাস করে না, তার জন্য। নাইনটিন সেভেন্টি ফাইভে আমরা দেখেছি তার রোল, সেনাবাহিনীর রোল। পরবর্তীতে আমরা দেখেছি মেজর সিনহার কেসটা দেখেছি। মেজর ওসি প্রদীপ এখনো কিন্তু জেলখানায় থাকলেও সে ভালো সিচুয়েশন আছে। উনি জেনারেল জিয়াকে আন্ডারমাইন করার জন্য বলে চারশো টাকার মেজর, বাট সেনাবাহিনীর প্রতিটা অফিসার একসময় মেজর ছিল। আমরা সবাই চারশো টাকার মেজর ছিলাম and we are proud of it. তাকে সে সুযোগ পেলেই সেনাবাহিনীকে হিউমিলিয়েট করার চেষ্টা করে এবং প্রতিটা জায়গাতে আর্মিকে এই আওয়ামী রেসপন্সারদের সহায়তায় সেনাবাহিনীর ভিতরে গ্রিড, প্রমোশনের জন্য লোভ, পদ পদবি সবকিছু ঢুকে। আমি পরবর্তীতে একটা লাইভ করবো কিভাবে রয়্যাল লোকজন সেনাবাহিনী অফিসারদেরকে কিভাবে রিক্রুট করার চেষ্টা করে, এবারে আমি ডিটেলস কাজ করব। আচ্ছা, সবাইকে অন্য এক সময় দেখি রাজ পতন হবে ইনশাল্লাহ। শেখ হাসিনার পতন ছাড়া আর কোনো পথ নাই, হাসিনা দেশটা খেয়ে ফেলবে। অফকোর্স বাংলাদেশ বলে ভারতীয় আর্মি ঢুকে না, ভারতীয় আর্মি ঢুকে নাই, সেখানে সরাসরি গুলি না করলেও ড্রোন দিয়ে। আচ্ছা, ড্রোনের মধ্যে সেনাবাহিনীর ইয়ে আছে কিনা I am not sure. আমরা কি হান্ড্রেড? আচ্ছা, please tell your friends not to. আচ্ছা, আমি বাংলাদেশ বলে ভারতীয় আর্মি ঢুকেছে সত্যি নাকি? আন্দোলন কি চলমান স্যার? অবশ্যই আন্দোলন ফুল ফ্লেজের চলমান। আমি এক্স ক্যাডেট হিসাবে পিলখানার ঘটনার জন্য এখনো খারাপ লাগে এবং ভাই আপনার যদি খারাপ লাগে, আমি আমার বন্ধুকে হারিয়েছি, সিনিয়র জুনিয়রদের হারিয়েছি, আমাদের কতটুকু খারাপ লাগে। এবং এটাও নিশ্চিত থাকেন, এই শেখ হাসিনার পতনের সাথে সাথেই এটার অরিজিনাল স্টোরি আমার বন্ধুদের কাছে আসে, যেটা আমি অ্যাকচুয়ালি কয়েকবারই আমেরিকায় আনার চেষ্টা করেছিলাম, পারিনি, বাট এবার হবে ইনশাল্লাহ। স্টুডেন্টস ইন ইন্টারনেট Students in intern government. আজকে বাংলাদেশের সাধারণ ছুটি ছিল, প্রশ্ন হলো ছুটির দিনে আদালত কিভাবে হলো? এটা তো শেখ হাসিনা তো আদালতকে তার পকেটে ভরে রাখছে অনেক আগে, আদালত কেন প্রতিটা জায়গায়। সো সে অনুযায়ী সে তারা শুধু চেয়েছে আন্দোলনটাকে থামানোর জন্য। স্যার, আমরা মতে বাংলাদেশের সেনাবাহিনী কি দেশের ক্ষমতা নেওয়া উচিত? অবশ্যই এই মুহূর্তে নেওয়া উচিত। Try to neutralize Awami backed intellectual and activist, these are venomous. আমরা তো এখন আওয়ামী লীগের ইয়াটাদেরকে আর দেখছি না। এনিওয়ে, আমি অ্যাকচুয়ালি রাতে কাজ করে এসে সকালে এসে একটু ঘুম দিয়ে আবার সে হাসিনা আক্তারের সাথে দেড় ঘন্টা লাইভ করেছি, এখন আবার করতেছি। আবার যদি কোনো আমি লেটেস্ট কিছু সেনাবাহিনী কি আচ্ছা কোনো কিছু থাকে আমি লাইভে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ।